বাপু লাহারি লিয়ে আইনু জি, ভক করা খায়া লাও না জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। বাপু লাহারি লিয়ে আইনু জি, ভক করা খায়া লাহু না জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। ভোর রাইতে হার বাপ হাল জুড়াছে, পহাতে উঠে হার মা উটি পাকালছে, কালার রুটি সতে বাগুনের সানায় আছে। ভোর রাইতে হার বাপ হাল জুড়াছে, পহাতে উঠে হার মা উটি পাকালছে, কালার উটি সতে বাগুনের সানায় আছে। বাপু খাইস্তা গেনু জি, হাইটা ঢালের ভুঁয়ে জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। ভক করা খাও বাবু, দেরি করিও না, বেলা হইয়া গেলে আমি মাদ্রাসা পাবো না, ভালো কইরা না পড়িলে চাকরি হইবে না। ভক করা খাও বাবু, দেরি করিও না, বেলা হইয়া গেলে আমি মাদ্রাসা পাবো না, ভালো কইরা না পড়িলে চাকরি হইবে না। বাপু ফল বাড়ালিছে জি, আমি ফাঁস হইয়াছি জি। হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা মাদ্রাসায় যাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।